Hey guys, welcome back to my channel. একটা ছোট্ট একটা আপডেট দিতে এলাম, সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে আমি দেখলাম একটা রুম্পার লাইভ, এবং রুম্পা একজনের বাড়ি আছে দমদমে বোধহয় বলল, তো সেখান থেকে লাইভটা করছে। কারণ হচ্ছে রুম্পার ননদের তরফ থেকে নাকি ভীষণ রুম্পার কাছে ভীষণ টর্চারের ফোন আসছে এবং বিভিন্ন ক্রিয়েটরকে সেখানে গিয়ে তাদের ভিডিওতে কমেন্টস করা হচ্ছে। যাই হোক, নানান কথা বলল, কিন্তু আমি লাইভটা দেখলাম, দেখার পরে আমার বেশ কিছু কথা মনে হলো। এক তো আরিয়ান তার বাবা মা ভাই বোন এই সম্পর্কে রুম্পার কাছে লুকিয়েছিল। দ্বিতীয়ত আরিয়ান তার একটা ভিডিওতে বলতে বলেছিল নাকি আরিয়ান খ্রিস্টান, অ্যাকচুয়ালি আরিয়ান মুসলমান সম্প্রদায়ের। এবার আমরা জানি যে মুসলমানদের ছেলেদের খুব ছোট্ট বয়সে মুসলমানি করে দেওয়া হয়। এবার সেখান থেকে যদি আরিয়ান মুসলমান সম্প্রদায় থেকে হিন্দু ধর্মে রূপান্তরিত হয়, মানে হিন্দু ধর্ম গ্রহণ করে, তবু কিন্তু সে কিন্তু মুসলমানই থেকে যায়। আর যখন সে মুসলমানই থেকে যায়, কারণ মুসলমানই করা হয়ে যায় তার, তাই না? এবার আরিয়ান কেন তার বাবা মা নেই, কেউ নেই এটা বলে রুম্পার কাছে প্রেজেন্ট করেছিল সেটাও বলতে পারবো না। তার আগে নাকি আরিয়ান আর একটা সম্পর্কে ছিল এবং শোনা যাচ্ছে নাকি আরিয়ান আগেও একটা বিবাহিত ছিল। এবার এত কথা উঠছে, এবার আমার কথা হচ্ছে যে রুম্পাকে আমি একটা কথা বলতে চাই যে এখন যে নেই তার সম্পর্কে এত কিছু সোশ্যাল মিডিয়াতে বিক্রি করার কোনো মানে হয় না আমার মনে হয়। কারণ হচ্ছে একটার থেকে দশটা কথা উঠবে, দশজন দশ রকম ভিডিও বানাবে, দশ জনের কমেন্টস বক্সে দশ রকম আসবে। যে নেই যে নেই সে সম্পর্কে এখন এত ভিডিও করার কি মানে? এবার আরিয়ানের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে স্টেপ নেবে, এবং আরিয়ান নাকি খুব দুঃখে ছিল। রুম্পার লাইভে প্রচুর আরিয়ানের বোনের কমেন্ট রয়েছে এবং বেশ কিছু কমেন্ট রুম্পা ডিলিট করে দিলেও আরিয়ানের বোন প্রচুর কমেন্ট করেছে এবং সেখান থেকেই বোঝা যাচ্ছে যে আরি রুম্পার নাকি একটা সম্পর্কে জড়িয়েছিল, দীর্ঘ দু মাস যাবৎ সে একটা সম্পর্কে আছে এবং তার নাকি বারো বছর আগে তার প্রথম স্বামীর সাথে ডিভোর্সও হয়নি। এই সমস্ত কথাগুলো আরিয়ানের বোন বলে যাচ্ছে এবং তার কাছে সমস্ত প্রুফ আছে এবং সে আসবে এটাও বলল। আর ওই দিক থেকে রুম্পা বলছে যে সে তার কাছে যা প্রুফ আছে সেগুলো দেখাবে। পোস্টমর্টম রিপোর্ট তো খুব তাড়াতাড়ি চলে আসে, তাই না? এতদিন তো দেরি হয় না। আমার একটা জিনিসে খুব খারাপ লাগলো এবং খটকা লাগলো, সেটা হচ্ছে যে আমাদের স্বামী স্ত্রী বলো বা হাজবেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলো, এদের মধ্যে যদি কোনো অশান্তি হয় মন কেমন ভেঙে চুরে যায় না? তারপরে ধরো কোনো একটা আপনজন হারিয়ে গেল, স্বামী স্বামী স্ত্রীকে হারিয়েছে বা স্ত্রী স্বামীকে হারিয়েছে, বাদ দাও, কোনো আপনজন বা পাশের বাড়ির কেউ, নিকটতম আত্মীয় বা বন্ধু বান্ধবী কাউকে হারালে না মন কেমন ভেঙে চুরে যায় না? তখন নেল পলিশ পরার ইচ্ছে থাকে।
রুম্পার হাতে ওরম সেভ করা নেল এবং তাতে নেল পলিশ পরা, এটা না আমার খুব মানে দৃষ্টিকটু লাগলো। সেখানে কমেন্টসের পর কমেন্টস এসেছে, রুম্পা না পেরে রিপ্লাই করলো যে আরিয়ান ভালোবাসতো, তাই সে যেরকমভাবে ভালোবাসে সেরকমভাবে সে থাকবে, ব্যাস মিটে গেল বিষয়টা। কিন্তু কথা হচ্ছে যে মনটা তো আলাদা জিনিস, তাই না? সে যেভাবে আরিয়ানের মৃত্যুর কথাগুলো বলছে না, আমার নিজেরই খারাপ লাগছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম আরিয়ানের মৃত্যুর ছবি দিয়ে, সেই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, মানে আমি রাখতে পারিনি, বুঝতে পেরেছো? মানে আমার নিজেরই একটা কষ্ট বোধ হচ্ছে যে ওই মৃত্যু মুখটা দেখে। আর সেই মৃত্যুটাকে যেভাবে ডিসক্রাইব করছে সেটা সত্যি আমার কাছে খুব অবাক লেগেছে যে কিভাবে করতে পারে, কিভাবে এটা করতে পারে। তারপরে ওই নেল পলিশ পরা, দেখো মানে আরিয়ান যেভাবে থাকতে চায়, রুম্পাকে দেখতে চাইছিল সেভাবে রুম্পা রয়েছে, সেটা ঠিক আছে, ঠিক আছে, একটু দুই চার মাস সময় দিতে হবে তো ধাতস্থ হতে। নয় মে আর নয় জুন এখনো আসেনি, তার মধ্যে এতটা পরিবর্তন, এটা সত্যিই দৃষ্টিকটু লেগেছে এবং আমার কাছে এটা সত্যিই খুবই দৃষ্টিকটু লেগেছে। তোমাদের কার কি কি মতামত সেটা তোমরা জানাতেই পারো। আমার মনে হচ্ছে যে এই বিষয়টা নিয়ে এখন অনেক খেলা হবে, বুঝতে পেরেছো? মানে এই আরিয়ানের মৃত্যু নিয়ে এখন বিক্রি করা হবে রুম্পার তরফ থেকে, এবং ওর যেহেতু আইডি নেই, মানে ওর বোনের যেহেতু আইডি নেই, এখানে রুম্পার ননদ এর ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে আরিয়ানের বোনের কোনো আইডি নেই, তো সেখানে থেমে যাওয়াই উচিত। এবার হয়তো বা রুম্পার কাছে কোনো ফল্ট আছে, তার জন্য সে ভয় পাচ্ছে, সেই জন্য সোশ্যাল মিডিয়াতে এইগুলোকে তুলে এনে হয়তো বা লোক জড়ো করার একটা, ভিউয়ার্সদের সিম্প্যাথি নেওয়ার একটা চেষ্টা করছে। জানি না বিষয়টা কি, কতদূর কি হতে চলেছে। তবে আমার সত্যি কথা বলতে রুম্পা যতটা নর্মালভাবে কথা বলছিল, বিশ্বাস করো আমার কাছে ওটা খুবই দৃষ্টিকটু লেগেছে। কিভাবে ও অতটা নর্মালভাবে কথা বললো আরিয়ানের মৃত্যুর কথা, আমি সত্যিই বুঝতে পারলাম না। আর ওই নেল পলিশ পরাটা আমার কাছে সত্যিই অড লেগেছে। তারপরে বাড়ি থেকে চলে গেছে আরেকজনের বাড়িতে, ঠিক আছে যেতেই পারে। আর এতদিন যখন শ্বশুরবাড়ি সম্পর্কে কোনো কথা হয়নি বা শ্বশুরবাড়ির সাথে কোনো যোগাযোগ হয়নি, এখন কেন ফাও ফাও শ্বশুরবাড়িকে টেনে আনা হচ্ছে এবং শ্বশুরবাড়ির লোকজনরাও কেন এখন টেনে আনছে? আর সবচেয়ে বড় কথা কি বলতো, এই সোশ্যাল মিডিয়াতে না এতটা বিক্রি করা উচিত হয়নি যে জ্যোতিষী এই বলেছে দু হাজার চব্বিশ সালে অ্যাক্সিডেন্ট, এই সমস্ত বিষয়গুলোকে বিক্রি করা উচিত হয়নি, কারণ এই বিষয়টাতে অনেক শত্রুও কাজ করতে পারে। বর্ণালীদি একটা কমেন্ট করেছিল যে এটা অন্য ধরনের হতে পারে, কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তো বিক্রি করেছে, আর ওরা তো অ্যাকচুয়ালি তো বড় ইউটিউবার, তো সেখান থেকে প্রচুর মানুষ আছে ভালো মন্দ মিশিয়ে, সেখান থেকে ওর কোনো বিপদ হতেই পারে। আর ও যে চাকরি করে সেটা তো সবাই জানে। আরেকটা কথা, ওর চাকরি করারও বা কি দরকার ছিল, তাই না? ওরা তো সোশ্যাল মিডিয়াতে কাজ করে এবং প্রচুর টাকা ইনকামও করতো, তো সেখানে ওকে ওদের তো শর্ট ভিডিও প্রচুর ভাইরাল, তো ওর চাকরি করার কি দরকার আছে আমি বলতে পারবো না। সোশ্যাল মিডিয়াতে এমন অনেক আছে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেই দিন যাপন করে এবং লাক্সারিয়াসভাবে দিন যাপন করে, যেমন ম্যান্ডি থেকে শুরু করে আমাদের আউট ফ্যামিলি, তারপরে হচ্ছে আমাদের হটকারী ম্যাডাম, অনেক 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 আছে যারা সোশ্যাল মিডিয়াতেই নির্ভরশীল এবং ভালোভাবে নির্ভরশীল এবং ভালোভাবে ইনকাম করে। তো যেখানে আরিয়ান রুম্পা এতটা পপুলার ফেস এবং তাদের শর্ট ভিডিও এতটা পপুলার, সেখানে কেন তাকে চাকরি করতে যেতে হয়েছে সেটাও একটা প্রশ্নবোধক চিহ্ন আসে, তাই না? চাকরি করতে যাওয়া তো কোনো দরকার নেই। আর সবাই যখন জানে সে কোথায় চাকরি করে, কোন জায়গায় চাকরি করে, কটার সময় ফেরে, আর ডেইলি ব্লগে সে যখন সব জানে, তাহলে শত্রুরও অভাব নেই, আর কোনো কিছু করারও চান্স থেকেই যায়, তাই না? এটা কিন্তু আমার খুবই খটকা লাগছে এই বিষয়টা। আর একটা কথা হচ্ছে, দু মাস ধরে নাকি রুম্পা কোনো একটা সম্পর্কে জড়িয়ে, ওর ননদ বলল, এর সত্যতা জানি না, তবে ওদের মধ্যে একটা কিছু নিয়ে ঝামেলা চলছিল, সেটা কিন্তু খুবই ভালোভাবে বোঝা গেছিল। আর একটা কথা বলি, যদি কেউ চাকরি করে না, সে চাকরি করে সে সারাদিন পরে সে কিন্তু অ্যালবামের কাজগুলো করতে পারবে না। বেশ কিছু অ্যালবামের কাজ করার ইচ্ছা ছিল এবং সেগুলোও বলেছিল আরিয়ান, কিন্তু চাকরি করলে কি করে বস সে অ্যালবামের কাজ করবে, তাই না? এবং তাদের যখন ভালো ক্যামেরা সেট আপ আছে, তাদের যখন ভালো ফেস ভ্যালু আছে, তাদের শর্ট ভিডিও যখন ভাইরাল হয়, তো শর্ট ভিডিও বানিয়ে তো প্রচুর প্রচুর ইনকাম হচ্ছিল এবং হতো, তাহলে কেন সে চাকরি করতে গেল? এই বিষয়টাও তো খুবই একটা প্রশ্নবোধক চিহ্ন আনছে। এবং ওর ননদের কথাগুলো যেন কেমন মিলে যাচ্ছে। এবং বর্ণালীজি যে কথাটা বলেছিল, প্রচুর ক্রিয়েটরের কমেন্টস বক্সে এই জিনিসটা ঘুরছে যে এটা স্বাভাবিক মৃত্যু না। তো দেখা যাক পোস্টমর্টম রিপোর্ট কি আসে, আর সেটা যদি শো করে, শো করবে বলেছে, করা করে কিনা দেখা যাক। আর একটা কথা বলবো যে এই বিষয়গুলোকে নিয়ে না বিক্রি করাই উচিত, কারণ এটা ভীষণ একটা সেন্সিটিভ জায়গা। তবে যখন ওরা নিজেদের থেকে ভিডিও নামাচ্ছে তো আমরা সেগুলোকে তো তুলতেই পারি আমার ভিউয়ার্সদের কাছে। তবে নেল পলিশ পরাটা আর এত স্বাভাবিকভাবে কথা বলাটা আমার সত্যি ভীষণ অড লেগেছে। আর একটা কথা, সে খ্রিস্টান কেন বলবে, সে মুসলমান থেকে আবার পৈতেও নিয়েছে, কি ব্যাপার আমি বুঝলাম না। সে মুসলমান সম্প্রদায়ের আবার পৈতে নিয়ে হিন্দু হয়ে আবার বিয়ে করেছে, মানে কেমন একটা লাগছিল। রুম্পা যদি সত্যি ভালোবেসে ওখানে চলে গেছিল, তখন ওই মুসলমান ধর্মে ধর্মান্তরিত হতে পারতো, তাই না?
হয়ে একটা ছেলে তো কখনো মুসলমান ধর্মান্তরিত থেকে সেখানে হিন্দু ধর্মে আসতে পারে না, কারণ তা তো ছোটবেলায় মুসলমানই হয়ে যায়, তাই না? কি জানি বাবা, হয়তো বা এর মধ্যে গভীর রহস্য লুকিয়ে রয়েছে। যাই হোক, ধীরে ধীরে হয়তো সবাই সেটা জানতে পারবে। আর যখন আরিয়ান বেঁচে নেই, এই বিষয়গুলো না তোলাই ভালো আমার মনে হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানিও। দেখা যাক পোস্টমর্টম রিপোর্ট কি আসে, আর এদিকে আরিয়ানের বোন কি করে সেটাও আমরা দেখব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।